প্রস্তুত।
তোকে এভাবে রাত নয়টায় তোকে চেঙ্গি দেওয়া কেমন খারাপ খারাপ কথা কয় কথা কয় প্রস্তুত।
প্রস্তুত প্রস্তুত আমি সন্ধ্যার জন্য।
আর তো আপনি না ভালো তোকে রাত নয়টায় দেখ তো কি অবস্থা,
তোর কে দে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, ডাক দেন আমজাদ থেকে, সঙ্গীতার দরকার আছে।
তোকে চেঙ্গি দিলে আমরা দেখলাই করে
আমজাদ থেকে সিদ্ধান্ত তো আছে, আমজাদের রাগ আছে। যাব না
সাড়ে দশ লাখ টাকা দেন সলঙ্গে চল।
মানে কি রে?
তো এই এই অক্ষর তো শেষ অক্ত খাওয়া।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, কিয়ামত অতি নিকটে, আমি তার বাস্তব প্রমাণ। বিশ্বের যে কোনো ফ্যামিলিতে আমার মতো ভুক্তভোগী এবং অসহায় কিভাবে সৃষ্টি হয়? বিশ্বে এমনও ফ্যামিলি আছে, বাবা মা মারা যাওয়ার পর বড় ভাই সে রাঘব বল হয়ে সামনে এসে দাঁড়ায়। কর্ম তাদের যেটাই হোক, হজ করতে পারলেই তাদের সমাজ বড় ধরনের একটি সার্টিফিকেট দেয়। তেইশ চার দুই হাজার দশ সালে মা মারা যায়। মায়ের বড় ছেলে আমার প্রিয় ভাই মোহাম্মদ হাফিজুর রহমান কারেন্ট দুর্ঘটনায় পাঁচ পাঁচ দুই হাজার দশ সালে উনিও মারা যায়। তার দেড় মাসের ভিতরেই মেজ ভাই মোহাম্মদ আব্দুল কালাম তাহাজ্জুদের নামাজ পড়তে বসে বেহেশত দেখেছে বলে সে অসুস্থ হয়। চার দিন চার রাত উনি জেকের আজগার এবং কিছু আধ্যাত্মিক কথা বলেন। পাঁচ নম্বর রাত্রির সেই রাত্রিতেই আমার এই ভাইটি সে নাবালক শিশুর মতো চিরনিদ্রায় না ফেরার দেশে চলে যায়। সকালেই আমরা দেখতে পাই আমার প্রিয় বাবাটি তিরিশ আট দুই হাজার চোদ্দ সালে উনিও না ফেরার দেশের বাসিন্দা হন। তারপর থেকেই শুরু হয় আমার জীবনের লকডাউন। জগৎভেরের এই শ্যালো প্রজেক্টটি আমার বাবা করেছিল। চোদ্দ সালের আগ পর্যন্ত এই প্রজেক্টে পঁয়ষট্টি থেকে সত্তর বিঘা জমি সিকিবাগে এই প্রজেক্টে আবাদ হইত। বাবা মারা যাওয়ার পর এই প্রজেক্টের কোনো অংশই আমাকে দেওয়া হয়নি। বিলের তলিতে একটি ঢিপ দেখছেন। বাবা মারা যাওয়ার কিছুদিন আগে তার নামের সকল সম্পদ এবং ওই ঢিপের তলার অংশ তিন ভাইয়ের নামে এবং সকল অরিশানদের নিয়ে সঠিকভাবে বাটোয়ারা করেন। আজও আমার এখানে কোনো অংশ নেই। আমার অংশ এবং ন্যায় চাইতে গেলেই আমাকে মার খাইতে হয়। বিশেষ করে বছরের শেষে এই সম্পদ যখন নগদ অর্থ দেয়, অংশের ভাগ সঠিকভাবে চাইতে গেলেই বছর শেষে আমার নামে নতুন নতুন কলঙ্কর বোঝা চাপিয়ে দেওয়া হয়।
আট দশ বছর। বছরে লিজ কত?
তাই আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, ভিডিওটি কাটবেন না, স্বয়ংসম্পূর্ণ দেখুন।
পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার বছর?
এরকম কিয়ামতের হাত থেকে অবশ্যই মুক্তি পাওয়ার পথটিও আপনাদের অবলম্বন হয়ে যাবে।
বছর পঞ্চাশ হাজার কি বীজ দিতেছেন নাকি? পোকা মারা ওষুধ। আপনি কয় বছরের জন্য নিছেন?
প্লিজ লাইক, শেয়ার, ভিডিওটি স্বয়ংসম্পূর্ণ দেখে আপনার সঠিক মতামতটি লিখুন।
পাঁচ বছর নিয়েছি। পাঁচ বছর। প্রথম পঞ্চাশ হাজার দিচ্ছি, আবার সামনে বছরের টাকা আবার
দয়া করে আমাকে মিথ্যে যতই কষ্ট দেখ, সত্যের পথে থাকার সহযোগিতা করুন। দয়া করে কেউ আমাকে নিয়ে খারাপ কোনো মন্তব্য করবেন না। বিশ্বের সকল ধরনের ফ্যামিলিতে আমার মতো ভুক্তভোগী যেন আর কেউ না তৈরি হয়। সতর্ক হওয়ার জন্য আমি তাদের বলছি, রোজ কিয়ামতের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য লাস্ট সিদ্ধান্ত এই পথই। আবারও আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, ভিডিওটি স্বয়ংসম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই বড় ধরনের একটি অভিজ্ঞতা হবে। আমার বাবার সম্পদ আমার অংশ কেড়ে নেওয়ার জন্য অনৈতিক ও অত্যাচার করে আসছে আমারই দুই ভাই।
সাংবাদিক দেশের সাংবাদিকতা, সাংবাদিক টাকা দিয়ে সব
তারই কিছু গোপন ক্যামেরার অডিও রেকর্ড এবং ভিডিও চিত্র তুলে ধরলাম।
এখানে দাম হাসপাতালে এক নিয়ে যাব তাই কি আমি কে ডাকিব? শালা সুমন দিকে আমরা অনেক প্রপার সেটা বলেন কত নম্বর সাংবাদিক, কত নম্বর সাংবাদিক ও আমার হাতে কি করা তুই কি আমার দেশের কর্তব্য আছে না, দেশের কর্তব্য যা আছে যে সাহায্য দেশ কর্তব্য শিখবে
হ্যাঁ তো দিলাম জমি
না
তুমি এর আগে যে আপনি যে ওই যে বলেন যে বেশি টাকা দিবেন, দিচ্ছেন কি আমার বাপের ঋণ বেড়ে রাখলেন বলে
না কিচ্ছু দিনই। এখন যাবো কিনা সেই কথা বল। সলঙ্গে যাবো এখন, যাবো এখন একশো পঁয়ত্রিশ বার টাকা লাখ দিতে দেওয়া টাকা দিয়ে সলঙ্গে যাবো এখন নটা করে দিতে
নিয়ে যাবেন, জোর করে নিয়ে যাবেন, নিয়ে যাবেন, নিয়ে যাবেন জোর করে নিয়ে যাবেন নাকি? টাকা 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 দিয়ে দেবো। আমাদের ফোন দেওয়ার সতেরো নম্বর ফোন দেয়।
শালা সাড়ে দশ লক্ষ টাকা সেই জমি দিবে
হ্যাঁ, সাড়ে দশ লক্ষ টাকা নিছি, সেবার বসে খেতেছি। হ্যাঁ নিছি, সাড়ে দশ লক্ষ টাকা দিচ্ছেন আপনি।
শালা জমি না দিতে ভালো
হ্যাঁ এটা দরকার টাকা আপনি একটা আমার এসে তো খাবার দেবো আমি।
আপনার দশ মিনিট দূরে যাওয়া যাবে না।
হ্যাঁ তা তো অবশ্যই, আমি কোনো জায়গায় যাবো না।
ওই শালা করলাম সাড়ে দশ লাখ টাকা দেন মানে সলঙ্গে চল।
সাড়ে দশ লাখ টাকা তুমি তাহলে তাহলে আপনি দিচ্ছেন সাড়ে দশ লাখ টাকা কবে দিলেন? তো তো ফ্যামিলি জানে।
আমি তার ফোন দেই দুই হাজার টাকা দিয়ে ধরা দেয়।
দাঁড়া ফোন দেন,
আচ্ছা অশান্তি করে তো কিছু বাদ দেন, বাদ বাদ নাই।
আমার বাস বন্ধ করে, আমার কামের বাস বন্ধ।
এবারে কোনো বাদ চলবো না, এবারে কোনো বাদ চলবো না।
প্রস্তুত
তোকে এভাবে রাত নয়টায় তোকে চেঙ্গি দেখাচ্ছে কেমন
প্রস্তুত প্রস্তুত আমি বন্ধার জন্য। হ্যাঁ
খারাপ খারাপ কথা কয় কথা কয় প্রস্তুত। আচ্ছা আপনি রাত নয়টা চেঙ্গি দিবি হানাঙ্গের তো কথা হচ্ছে না। মান সম্মান তো না কোনো কিছু না, মান সম্মান
আচ্ছা ঠিক আছে। তুমি এর আগে যে আপনি যে ওই যে বলেন যে বেশি টাকা দিবেন, দিচ্ছেন কি আমার বাপের ঋণ বেড়ে রাখলেন বলে
না কিচ্ছু দিনই। এখন যাবো কিনা সেই কথা বল। সলঙ্গে যাবো এখন, যাবো এখন একশো পঁয়ত্রিশ বার টাকা লাখ দিতে দেওয়া টাকা দিয়ে সলঙ্গে যাবো এখন।
নিয়ে যাবেন, জোর করে নিয়ে যাবেন, নিয়ে যাবেন, নিয়ে যাবেন জোর করে নিয়ে যাবেন নাকি? টাকা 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 দিয়ে দেবো।
আচ্ছা ও যে এখান থেকে কি একদিন জানো না, আমি তো না করি না
হ্যাঁ নিচ্ছি, আমি আমি অস্বীকার করতেছি, টাকা নেই, টাকা নিচ্ছি।
তুই আগের টাকা সব হয়ে গেছো। আমি দশ পনেরো এখন আজকে রাত নয়টা করে দিবি।
আমি দশ পনেরো আমাদের ফোন দেওয়ার সতেরো নম্বর ফোন দেয়।
শালা সাড়ে দশ লক্ষ টাকা সেই জমি দিবে
হ্যাঁ সাড়ে দশ লক্ষ টাকা নিছি, সেবার বসে খেতেছি। হ্যাঁ নিছি, সাড়ে দশ লক্ষ টাকা দিচ্ছেন আপনি।
শালা জমি না দিতে ভালো।
হ্যাঁ এটা দরকার টাকা
আপনি একটা করেন, আপনার একটা কাম করেন,
এসে পেয়ে খাবার দেবো আমি।
দশ মিনিট দূরে যাওয়া যাবে না।
হ্যাঁ তা তো অবশ্যই, আমি কোনো যাব না।
ওই এখানে
সব লাখ লাখ সাড়ে দশ লাখ টাকা দেন, নাহলে সঙ্গে চল।
সাড়ে দশ লাখ টাকা তুমি তাহলে তাহলে আপনি দিচ্ছেন সাড়ে দশ লাখ টাকা কবে দিলেন? তো তো ছেলে জানে।
আমি দারোগা ফোন দেই, দুই হাজার টাকা দিয়ে ধরা দেই।
দাঁড়া ফোন দেন।
আচ্ছা ওকে কি করে ঠিক আছে, কিছু বাদ দেন, বাদ বাদ নাই।
আমার বাস বন্ধ করে, আমার কামের বাস বন্ধ।
এবারে কোনো বাদ চলবো না, এবারে কোনো বাদ চলবো না।
চুরি করে আসা লাগবে না।
প্রস্তুত
তোকে এভাবে রাত নয়টায় তোকে চেঙ্গি দেখাচ্ছে তো কেমন
প্রস্তুত প্রস্তুত আমি রান্নার জন্য।
খারাপ খারাপ কথা কয় কথা কয়
শেষ করে দিল, শেষ করে প্রস্তুত। আচ্ছা আপনি রাত নয়টা চেঙ্গি দিবি, হানানকার তো কথা হয়েছে আমার।
প্রস্তুত মান সম্মান না কোনো কিছু না, মান সম্মান
আচ্ছা ঠিক আছে,
ওই করা
না।
ভাত খাওয়াটি আগে, আমি ভাত খাওয়াটি, ভাত খাওয়াটি তোকে দে।
যায় দশ হাজার টাকা দিচ্ছি। সেদিনকে ওই মোল্লা বাড়ি যায় না,
আমি ব্যানার লোক ভাত খাবার দে, ভাত খায় নিয়ে গে।
গ্রামের লোকজন মারবো, গ্রামের লোকজন মারবো।
কথা শুন নাই,
সাংবাদিক হয়েছে, সাংবাদিক হয়েছে, মান সম্মান কোনো কিছু থাকে না।
রাত নয়টা খুঁজে আসতে পারলো।
আচ্ছা
শালা কতিবা দিন বাচ্চা রাস্তায় যে বড় গায়ের মধ্যে যা টেকা নিয়ে নেয় শেষ রেখে এই দুইজন না ভালো তোকে রাত নয়টায় দেখ তোকে
তরকারি দে একটু, তরকারি দে, তরকারি দে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ডাক দেন আমজাদ থেকে, সঙ্গী দেওয়ার দরকার আছে।
তোকে সঙ্গে দিলে আমরা দেখলাই করে
আমজাদ থেকে সিদ্ধান্ত তো আছে, আমজাদের রাগ আছে, ওকে সঙ্গী দেওয়ার লাগবো। এই লবণ দে, মনে আশা পূর্ণ করা লাগবে বড় ভাই, এটা আমার কর্তব্য।
এইবারে এককে ভাত আসছে, তারপর আর ভাত আনতে নেই।
আচ্ছা
ভালো তুমি তো বানাবে দিলে না, আর শেষ মূর্তি তুমি তোমারই হবে।
মোল্লা বাড়ির ক্ষমতা তো মারা কয়েকদিন আগে অভ্যাস ছিল, এই কয়েকদিন আগে, আট দশ দিন আগে, তাও কই নেই।
ঠিক আছে।
সিরাজগঞ্জ থেকে আমাকে ফোন দিচ্ছিল, এখানে এসে একটা গেদাটা এসে কোথাও পাগলাম বাড়ি ওই জায়গায় দিচ্ছেন। আমি কিন্তু আমি একটা দিচ্ছি ইউনেস্কোর বেটা সেতুর ওখানে যে গাছ কাটা বাধা দিত, কিসের সাংবাদিক হচ্ছে তুই?
পঁচিশশো টাকা নিয়েছে, পঁচিশশো টাকা নিয়েছে ওখানে।
ঘুষ খাচ্ছ আছিস সেই, আচ্ছা তুই সরকারি লোক, বাধা দিছিস বাধা দিছিস, তাহলে পরে তুই টাকা খালি করে
আমি জীবনে যদি ঘুষ খাবো মানে একজন করতে পারি, দুনিয়াতে আমি নিজে থাকবো না। একজন ব্যক্তি যদি করতে পারে একটা টাকা আমার নাম খাইছে, কোন দুর্নীতি করে জীবনে নিজে শেষ করে দেবো আমি।
টাকা কারা জন্য করে তো সব চুপ, শেষ কর আচ্ছা তুই শেষ হচ্ছে শালা বলে ওকে এন করে
আমার শেষ করার লোক নাই, নিজে শেষ করার হ্যাঁ দেখতে পারি আমি। তোকে দে, তরকারি দিব,
বাই
সেটা তুই তরকারি দশ টাকা আমার, আমি ভাত খেয়ে বলছি আমার ভাত আমি তোর তোকে দেড়শো দুই কাজ খুশি পড়ে তোর তোকে যাবো গেলাম কিন্তু আমি
না আসা লাগবে বলে তোমার
নেশা মাথা নিতে
আমার তোকে যে আমি ভাত খাবো, তুই তোকে দিচ্ছ না, তার মানে কি রে?
তো এই এই অক্ষর তো শেষ অক্ত খাওয়া।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ আল্লাহ যদি খুলে দেয় তাহলে আল্লাহ তো খুলে নিব। আচ্ছা হাতের কি অবস্থা হইলো দেখে দেখো বাবা, এই যে তোমার সামনে কিন্তু সব হইলো, খানার সামনে থেকে তুমি খালি সামনে করো সত্য কথাটা, আর কোনো করছো না। আমি কাগজ বুঝে নেবো, খালি হক বুঝে নেবো, বাপের নেবই। আমার জান থাকতে জান যদি চলে যায় যাবো, আমি নিয়ে ছাড়বো, যে চেঙ্গি না দাও পর্যন্ত না। এই জন্য আমি মৃত্যুকে স্বীকার করে নিয়ে বসে আছি বাবা।
সে থানাতে আমি তো ফোন দিতেছি, থানার অ্যারেস্টটা আমাকে দিয়ে করো, আমি নিজেই অ্যারেস্ট হয়ে যাবো। বিসমিল্লাহ আল্লাহ বরকাতিল্লাহ। খানা দেহে দেহ সঠিক রাখা লাগবে আল্লাহ, তুমি ঢুকাও।
তোমার ভাইয়ের সাথে কথা বলবি, তোমার কথা বলতে রাখবি, তোমার বোনের সাথে কথা বলবি, হানানদের সাথে কথা বলবি, আলমদের সাথে কথা বলবি, ভাই এই অবস্থা, মোল্লাবাড়ি হাতে এই কাহিনী করছে, সেতুর সাথে এই কাহিনী করছে, দেশের সাংবাদিক হচ্ছে না, কোন কি করা হয় ভাই ভাই ওর গুলি খারাপ করো, আমরা এবার কিচ্ছু করলাম বলে ভাই দুই দিন পর আমার সবগুলোই বলছে লেভেল গেলে যেমন যে মসজিদের মমিন রাস্তা করে বসে দেবো দিয়ে থাকলে তাই কি খুশি সব লেভেলে থেকে আমাদের এরকম কিছু তাহলে ও জমি নিতে তো আমাদের অফার থাকে জমি আমরা বলো সেদিনকে যেহেতু তাহলে খালি আমার টাকা দেবো কিনে না পারলে করলে আমার টাকা আমাকে দিল, কেমন পাচ্ছি না, উন্নতি পাচ্ছি না, পেমেন্ট পাচ্ছি না, যে সাত হাজার টাকা দিলে মাঝে এক নয় চেষ্টা দিই সাত হাজার সাত হাজার কি বোঝস তুই? সাত হাজার থেকে যদি দশ লক্ষ টাকা খালি উল্লেখ করবো যে এই এই কারণে এই এই কারণে এই দেওয়ার ক্ষেত্রে আমাকে এই টাকাটা প্রয়োজন হবে। সাত হাজার টাকা কিন্তু নয় টাকা দেওয়ার কথা কয়েছে, আচ্ছা দয়ের মধ্যে আসতে পারলাম টাকা বাবা কি দশ টাকা দয়ের মধ্যে নিয়ে আসতে পারছি তা বাড়িতে রাখিনি যে আর আসবো দয়ের মধ্যে আসতে পারছি এই থেকে সাত হাজার থেকে এসে কেন
আমি ফজলু মামাকে কয়েকটি কথা পারে না, বললো না ফজলু ভালো রে ভালো মামু আসলে পয়লে ব্যাস শর্ট দিয়ে দেড় সময়
সেদিনকে ওর জন্য ও জিগনা ঠেকাইবো এটা ব্যাগ কি আলাপ করা শেষ। তোর যদি এখানে বানিয়ে একটা টিয়ালা দিই আদি বাজারে এমন কোনো মতের নাই দেশে টাকা থাকলে সব চলে। তোকে এখানে বান এখানে চেঙ্গি টেঙ্গি হাসপাতালে এক লাখ টাকা চিকিৎসা দিয়ে গেবো তাই কি আমি কে ডাকিব শালা সুমন দিকে আমরা অনেক প্রপার সুতার করে না তো ভাই আর এটা আমজাদের সাথে কথা বললাম, দেখ আমি অসুস্থ, তোরা দেখতে কি করতে পারে, আমি ওষুধ বাস করছি আর কে ডাকি
আপনারা আসি গেলে একই কথা,
তোমার কাছে শোনা বাদ ছিল, তোমার কাছে শোনা বাদ ছিল, তোমার কাছে জিজ্ঞেস করলাম আমার স্বামী স্বামী
ভালো মানুষ জানা তাই হয় সামনে
জমি আজ জলে পনেরো দিন পরে
জমি কোসম রিবার তিন দালান ভাত খেলাম, ও খা কারণ সবই খায়।
আমি তোমার সাথে কথা বলার জন্য সেদিন ঘরের মধ্যে আমি মাহমুদ ডাক দিলাম, ডাক দিলাম গুরু কিটা বলে ফজলু গুরু তোকে একবার টাকা দিল না, দেখছিল বেতন ফজলু কি করছিল বলছিল আমার ডাক্তারদের মাথা করে ওই কি মাথা বেতন পাচ্ছি এই শালা করছিস এই গ্রামে তো গড ফাদার কিটা একমাত্র জনের রেজাল্ট আছে ফজলুর মাথা থেকে পেটন দাঁড়াবে, ও দুইখান পিছন লাঠিটা না ধরতো ফজলু করে আমি বলি রাগ করি, আর যদি রাগ করি শেষ ফজলুর কি গড ফাদার আছে, ফজলুর তারপর তো অর্থ কথা না আমার কথা তো তুমি খালা দিতে সবাই
সুস্থ মানুষ
বক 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 করে আমি বুঝি না, শুনি না। আর ফাঁকি কাকে কয়? ফাঁকি কাকে কয় বোঝো? ফাঁকি কাকে কয় বোঝো? ফাঁকি যদি তো দেওয়া এই করলে মানে কি অনেক জাতীয় পনেরো জমি তো বললাম আমি।
তোর বেটা তোর বেটাকে পালান জমি ছেড়ে দিলাম আমাকে টেতে
এখন তো সব আলাইব। এটা হলো কোনটা তোকে আমি চিনি বিসমিল্লাহ, তুই কি জানোস? খেজুরতলা জমি নিলাম, তোর তো কিছুই নাই, তুই তো যাই তুমি তবে যাবো মরে। খেজুরতলা জমি স্ট্যাম্প দিয়ে এখন স্ট্যাম্পে যে পর্যন্ত সই না করবি এ পর্যন্ত একটা রেজিস্ট্রেশন থাকবো কিনা থাকবো করে সাকিন স্বামী আর মা দুই সময় থাকবো হলো স্বামী বা
স্বামীর নাম সাকিনের নামে, সাকিনের নামে স্বামীর নামে
জমি কমপ্লিট করে নিয়ে এসেছেন।
সাকিনের নাম। আজকে রাত্রিতে না না আমার তো রেজিস্টার হবো না, আমার জমি রেজিস্টার হবে
ওই ওখানে তিনজন নামে দলিল রেজিস্ট্রি করে দিয়েছি।
ওটা অন্য সহ হবো, অন্য সহ হবো।
তার নাম দিয়ে দিতে, ওখানে নাম দিয়ে দিয়ে দিতে, দিয়ে আমি চলে যান দেখতে।
হ্যাঁ তাই কর।
যা,
এটা তিনটে স্ট্যাম্প না
আবার তিনজনের নামে দিয়েছেন, চলে যাবেন।
দাদা, তিনটে স্ট্যাম্প নেই
তেল তো আছে কার বেটার কাছে আছে, ওখানে গেলি হবো।
সামনে সপ্তাহে হবো।
কোনটা?
আজকে সুখের নিয়ে সামনে সপ্তাহে নগর নামে আমার দলিল মলিল যেহেতু সব দিয়ে দেবে।
আজকে রাত নয়টার সময় আমার নাম এসছে,
ওদের নাম রাত নয়টার সময় হয়, ডাকবেন,
এটা জিনিসটা
উকিল ডাকবেন,
মানে এখন চিন্তা ভাবনা আছে যে ও থাকে থাকে, এখন চিন্তা ভাবনা আছে যে যে কোনো সময় ওই জমি যার কাছে মনে হয় তার কাছে
দিয়ে দেবেন।
দিয়ে হালাতে পারো।
না না তোকে দিয়ে দেবেন,
আমাকে না তোর বেটার নামে যা লিখবো।
যার নামে নেই দলিল জমি।
গুরু দেখছো তোর গুরুর ফান্ড ভালো রে কর।
হ্যাঁ যা, আমি ল্যাংটা হয়ে গেছি জমি থেকে, যা এক ডিসেম্বর নাম দেখতে পারবি না আমার নামে দিয়েছে, আমি আমি বাড়তে পারি
রাস থাকে তুই বাদ ফেলে দেখলাম না, তুই রাস
পনেরো করে
পুরা হাসে পুরা হাসে সংসার হবে, পুরা হাসে সংসার হবে।
তুই যে বক বক করে আমি তো শুনি না, বুঝি না, দেখি না, শুনি না, কিচ্ছু করি না, তোর জন্য একদিন। আর তুই যে সেটা খালে বাদ বলছিস যেমন তুই না গাদা হাত তো কুদুলা সাহস, কুদুলা শক্তি পাচ্ছি, কুদুলা শক্তি পাচ্ছে, কুদুলা শক্তি।
একমাত্র আবু সাহেবের বেটা দিয়ে আমার কে
আমি সব মুড়া বাজার জানি, এই সাপ তো শালা সঙ্গে করতে পারি, এই অবস্থা কি করা যাবে কিচ্ছুই জানি না, কিচ্ছুই বুঝি না। এই যদি মোল্লা বাড়ি তো কি দিন তো ঠেকালে নিতে পারে
মনে হচ্ছে আমরা গেবো, ও মনে হচ্ছে আমরা গেবো
অনেকে আমার জান গেলেন না, আমার জানি না কি সাইয়ের সাংবাদিকতা বাদ পাও না, আপনার সাংবাদিক দেশের সাংবাদিকতা কেন কেন সাংবাদিক নাগরিক হতে হবে?
না বলি।
একটা কামলার দাম এখন বর্তমান সাতশো টাকা, অটো চলা খালি এক হাজার টাকা। যদি ভালো হস, যদি কাছে ভালো হমু আমি রাখবো, ভালো যদি এখানকার তুমি কাছে ভালো হমু এমন কোনো খাস যা নাই, ওদের রজত ছিল না, রজত খুব মাঝে রজত ভালো যেমন কি করবে রজবখালি কইছিল গা হাত উঠে দিল বলিয়ে গা হাত উঠে তাহলে অবস্থাটা কি দাঁড়া গেল? সত্যি দাঁড়ালে আমি কি দেশের মানুষের কুটে দেবো না, এমন কোনো খানকির বেলায় দেশের জন্ম নেয় নাই, তোকে মানুষের কুটে দেবো না, তোকে কুটে আমি দিব। রজবলি করলে রজবলি দিয়ে জনগণ শান্তি করলে জল বন্ধ সবই দেশ চলতে সময় আমি তারা বলতে পারে ওর কথা কি কি আমার কথা শেষ, আপনার কোনো জবাব দিতে পারে না। ডাক্তার বলল আন্দাজ সবার সাথে কথা বলতে ভাই এই অবস্থা আন্দাজের ব্যাটার ওই
ও তোরকে এক টাকা তুই অনেক কাম হতো, তুই কি আলমগীর বাড়ি বেশি ভালো কথা করছিস, ভালো বুঝা করছিস, তুই তুই কাগজ তুই কাগজ আছে না।
আলেমের কাছে কথা বললে আমি বলবো যেদিনকে এই জমি স্বামীর নামে ওর নামে স্টেট ভাই আমি কমো ওখানে নামে জমি স্টেট দিছি, টাকা দাও আমি কাজ করবো সব হবে। দুনিয়া বাড়তি বাঘ আমরা ভালো বাঘ লিবার মনে হয় বাপ মা নাই, ভালো হবে ব্যবসা। আমার কাছ টাকা দুই চার লাখ কিছুই নেই, কিচ্ছুই নেই, আমরা কিছুই মনে করি না।
দলিল নিয়ে এসেন, দিয়েছি বাবা।
এখন বেজাল পাচ্ছি এক করে এখন তো নিশ্চয় বেশি
ওখানে আমি যখন দিয়ে দেবো সব এক দাগ থাকলে পরে আমি একটা দিয়ে দেবো, আমার নামে এক দাগ।
জমি আমার তো স্টেজ হবে, আমার তো স্টেজ হবে, সুতরাং ওদের স্টেজ হবে। ওদের যেমন যার আগে তোকে ওই মাসে আমি জমি নিয়েছিলাম, কি করছিলাম যে যদি আমার ওই মাস থেকে আমাকে বেঁচে খাস,
আপনার শ্বশুরবাড়ি থেকে টেনে নিয়েছেন, আলমার কথা বলছি, আর অন্য সব আমি যা আছে বোতলে বাদ করে দিয়ে দেবো।
আমি কি বলছিলাম যে আমি তোর জগৎ জমি নিতে পারি, এখান থেকে জমি তোর বয়সার নামে স্টেজ দিতে হবে, দিছিল না।
যান।
ঠিক আবার তোকে আজকে এই মুহূর্তে কায়দা ফেলাইলাম,
হ্যাঁ, আমি এক ডিসেম্বর রাখবো না, বাড়ি সহ দিয়ে দেবো। যান,
বাড়িতে যাওয়াতে হবে না, ওই জমি দিতে হবে।
বাড়ি সহ দিয়ে দেবো, তিনজনের আমি এখন বাড়ি থাকবো না, এলাকার থাকবো, যান হেফাজত করে হ্যাঁ সেদিক থেকে যান, আপনি হেফাজত করে নিয়ে এসেন, যান খানা খাবেন।
আজকে তুই তোর যা কোন দেশে যাচ্ছিস
আমি নাহলে আমি এখন মরা লাগবে না, মরাটা দিয়ে আসতে মরি দিয়ে।
বড় বড় কোনো বিষয় না।
আর এক নাম্বার শর্ত আজকের থেকে এই মুহূর্তের থেকে তুই একটা লোক দেখতে পারবে না, ছুটিও করছি তাহলে বলবি তোরা বাপ নাই যে জাভেদ দেওয়াতে করে সে জাভেদই নাম বলে দেওয়ার গুনগুন করে আইজি কিন্তু ধরলে না আজিজ আইজি ধরলে না আজিজ ওরা তোকে ধরবে দিলে অবশ্য না। আমি যারা ধরবে নাকি এটাই তোকে ধরলাম না, ধরলাম না, তুই সাইয়া সাইয়া সাংবাদিক হতে দিবি। হ্যাঁ আমি দেশ ছেড়ে যাবো, ওই দেশে যায়, ওই দেশে যায় যশোর বলছি না, ওই দেশে যায় লক্ষ লক্ষ টাকা, দেড় লাখ পনেরো দুই লাখ টাকা প্রতিদিন দায়িত্ব নিয়ে আসি। আমার পরদিন এসে মসজিদ রাস্তার মসজিদ মাত্র ভালোবাসে, ওই মসজিদে নামাজ পড়ি, পাঁচশো কাছে এক হাজার দিয়ে দিই। ওই ময় মুরব্বী গেলে পরে ওরা চা বিস্কুট খেলে ধরে ডাক দিন ওরা দিবে, বলে আমার ওই এলাকার আরো বেশি ভালো জানে, আর এলাকার লোক তো কি জানে ছোট ছোট তুই ভালো চাস, ওই দলিলটা আছে না, তোর লস এক টাকা করবে না।
হ্যাঁ
ওই দলিলটা, ওই দলিল নাম্বার বাইরে ওটা খাজনা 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 থেকে তোমার আছে, খাজনা ঠিক আছে, ওটা
দেখো
ওই সামনে সামনে
এসে এটা কথা যত আমি আর ওদিকে
যেখানে দেওয়া আছে এক থাকে একবারে
ওই ও ওই সেগুলো পরে এই জমি তোমার কি কথা তাই করো, এই জমি মান দিয়ে দেবে আজকে হ্যাঁ
আমি তো সবখানি দেবো। আমিও কথা বলতেছি হাতের মধ্যে বেটা,
সবগুলো পরে ও সবগুলো সাবজেক্ট পরে এটা কি কথা তোমার বাড়ি, তোমার বাড়ি, তোমার বাবের বাড়ি থেকে এনে সেটা কাজ করে নিতে আমি আজকে জমি এই মুহূর্তে চেষ্টা করতে আমি হ্যাঁ
আমি তিনজনের নামে একবার সঠিকভাবে দিয়ে দেবো।
আমার ভাইও ঠিক আছে।
ছবি তুই জমি এনকার
আমি আমি তো আমি তো কোথায় যেহেতু দিবই, অবশ্যই দেবো।
আচ্ছা এনকার তুমি
এখানে দেবো, বাড়ি দেবো, সলের নামে সব তোকে দিয়েছি আমি, বাড়া দাম
আচ্ছা আচ্ছা বাড়ি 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 পরে দেখতেছি,
বাড়ি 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 দরকার নাই।
প্রতিশ্রুতি দিলাম, সাত দিনের মধ্যে চলে যাবো।
বাড়ির দরকার। আচ্ছা আমার আমার অনকার জমি দিব তুই আজকে সব হ্যাঁ
না একদম না, সামনে এসে নিয়ে নেন, সামনে তো সব একবার নিয়ে নেন। কখন নিবেন, রাতে নিবেন না কখন নিবেন, একটা একবার ডাক ওই যে বললেন যে যে সবার ই করতে আমি করে নিয়ে একবারে আমি আসলে দেবো, সব বুঝে শুনে সবাইকে ডাক দিয়ে নিয়ে ওই বইয়ের নামেও দিয়ে দেবো, সলের নামেও দিয়ে দেবো, সবার নামে দিয়েছি আমি।
রাতে দিয়ে স্টেজ যাবে বুঝে শোনা কোনো কিছু বোঝার দরকার কারো কোনো বোঝার দরকার নেই। আজকে আজকে দিতে আজকে দিতে বলবে এইটা, আর আমার যেটুকু দেওয়ার কথা এতটুকু আজকে দেওয়া লাগবে দুইটা, আর অন্য অন্য সাবজেক্ট পরে।
আমি এক তোলা জমি আমি রাখবো না, আমার জমি যেহেতু আমার জীবনে কাল, আমি চাই না আল্লাহর রাস্তায় আমি জমি চাই না। ঠিক আছে, সব আপনি সামনের সপ্তাহে নেন, আমি পারবো না, আমি এমনি তো অসুস্থ, কালকে কোবাই আমি মাথাতে আমি খাই থাকতে পারতেছি না, বিদায় আমার সমস্যা।
আজকে আচ্ছা সামনে রবিবার দিন জমি আমি কই
সব ওই সেলিনের নামে দলিল করান, লেখান, সাকিনের নামে, শামিনের নামে,
খেজুরতলা
সেগুলো তোলা না শুধু, আরো যেখানে চার আছে, ছয় আছে, যেখানে যে আছে সব জায়গা থেকে আমি কি করে
না শুধু খেজুরতলা, ও সেগুলা সেগুলা
ওগুলা করতে পারবে, মেলা ভেজাল করতে পারবে।
করে দিতেছি আমি, সব জায়গাতে হবে ওর নামে, তোর নামে যদি হয় ওর নামে হবো।
একটা খাজনা একটা খাজনা চেক খাজনা চেক করতে কতদিন লাগছে জানো না?
আমি দান করলা করতেছি সলের নামে।
খাজনা চেক করে দাম কত চলে না।
আপনি একটা একটা করে দেন, একটা একটা করে দেন।
আচ্ছা দেখে একটা না, আমি একটা বলে দশ করে।
খেজুরতলার জমি খেজুরতলার জমি স্টেপ রোববার দিন আমি কই খেজুরতলার জমি আর আমার যেটা দেওয়ার কথা এই জমি স্ট্যাম্প স্টেপ রোববার দিন আমি স্ট্যাম্প চালানোর জন্য টাকা দিয়ে দিলাম, আর এই টাকা যদি এলে দিলে তাহলে তো রেজিস্ট্রেশন খেজুরতলার জমির জন্য তোর টাকা দেওয়া লাগবে, এই টাকা আমরা দিই।
হবে।